আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করব 5 plate 5 plate 10 plate ghugni challenge করব। আজকে চ্যালেঞ্জটা হবে খুবই ইন্টারেস্টিং চ্যালেঞ্জ। আজকে চ্যালেঞ্জটা হবে একটা রিকোয়েস্ট আছে, অনলি চামচ দেখাতে হবে বিনা নো হাত।
অনলি চামচ।
ওকে দাও।
আচ্ছা
হ্যাঁ তো চলো গাইস, ভিডিওটা স্টার্ট করা যাক। অনেক খিদা পেয়েছে।
একদম
রেডি আছো তুমি? আজকে আমার ছোট ভাই খাবে। আজকে পানিশমেন্টটা খুব মারাত্মক আছে, ভিডিওটা লাস্ট অবধি দেখবেন।
প্রথমে
হ্যাঁ, টাইমার দিয়ে খেলা হবে। আজকে দেখি ও আমাকে কত টার্গেট দিতে পারে, সেই হিসেবে আমিও দেবো খেলা। আজকে খেলা হবে। রেডি? তো গাইস ভিডিওটা স্টার্ট করছি। রেডি?
3, 2, 1।
অনলি চামচ, নো হাত। ও ঘুগনিটা সেই লেভেলের টেস্ট হচ্ছে, কেন খেয়ে নিচ্ছে আগে। পানি খাচ্ছে তো কি খাওয়া, পানি খাচ্ছে তবে পড়ছে একদম বিনা গিরে খানা পারে যায়। এখনো গাইস 1 মিনিট হয়নি, মোটামুটি 2 প্লেট শেষ হয়ে গেছে।
তো গাইস এখানে আমার বড় ভাই যে টাইমারটা বন্ধ হয়ে গেছে অতটা হয়তো ফলো করে নি, দেখছে বারবার কিন্তু তবু ফলো করে নে, মনে ভুলে গেছে, অতটা ফলো করতে ভুলে গেছে।
খুব লেভেলের জোশ আছে, সেই লেভেলের জোশ, জিনের সেরকম তেজও আছে। ভিডিওর মধ্যে কমের মধ্যে শেষ হবে।
তাই জন্য আপনারা স্কিপ করবেন না, দেখুন চ্যানেলটা খুবই মজাদার হয়েছে।
ঘুগনি খেতে হচ্ছে বাজার খুব ভালো, ওর জন্য ভালো।
তো হ্যাঁ প্লিজ দেখবেন।
পানি কিনেছে ঢালা আছে। মাশাআল্লাহ, লঙ্কা খেয়েছি একটা, খুব ভালো লাগছে আমার। এখন এক গাইস দাঁড়া এক মিনিট, এক মিনিট। আরে ভিডিও
হ্যাঁ লেট হয়েছে গাইস,
টাইমার লেট হয়ে গেছে, টাইমারটা বন্ধ হয়ে গেছে। আচ্ছা 1 মিনিট হয়ে যাবে, মানে 1 মিনিট 50 সেকেন্ড হতে।
1 মিনিট 50 সেকেন্ড মানে
আচ্ছা গাইস, এখানে টাইমারটা বন্ধ হয়ে গেছে।
কেন শিখে
হ্যাঁ তুই তো দেখবি যে টাইমারটা বন্ধ হচ্ছে, হ্যাঁ কি না। আমাদের দিকে চেয়ে থাকলে কোনো লাভ আছে?
আর দিদা দিয়েছে, লক্ষ্য করেনি।
তো আমাদের কেমন না, খাচ্ছি খা, তাড়াতাড়ি খা। 4 প্লেট হয়েছে, এখন 1 প্লেট।
আমার বানিয়েছে এটা হয়ে যাবে।
হ্যাঁ এখন 1 প্লেট বাকি আছে। তুমি কি কইছো? বাইরে একটা অনুষ্ঠান হচ্ছে, ওই আপনারা একটু অ্যাডজাস্ট করলেন, সব রকম অনুষ্ঠান হচ্ছেন, যারা লেজেন্ড আছে বুঝতে পেরে যাবে কিসের অনুষ্ঠান। তো গাইস 2 মিনিট, আমার মনে হয় 2 মিনিট লেগেছে, এটা অন্তত 3 মিনিট হয়ে যাবে, কারণ লাস্টের মাঝখানে টাইমারটা বন্ধ। রেডি?
তো গাইস, 2 মিনিট 54 সেকেন্ডের মধ্যে ফিনিশ করেছে। যতটা সম্ভব 3 মিনিট হয়ে গেছিল, আরো বেশি, মাঝখানে টাইমার বন্ধ হয়ে গেছিল।
তো গাইস দেখতে পাচ্ছ 2 মিনিট 54 সেকেন্ডে যা হ্যাঁ, আমি শেষ করেছি।
তো গাইস, আমি রেডি আছি।
আমার দাদা এবার দেখা যাক কত মিনিটের মধ্যে শেষ করতে পারে। চলো এটা গিয়ে রিসেট মারি তাহলে না।
3, 2, 1.
স্টার্ট। হ্যালো, দেখা যাচ্ছে প্রশ্ন। দেখা যাক গাইস কত সেকেন্ড, কত মিনিটের ভিতরে খেতে পারে, কত মিনিট কত সেকেন্ডের ভিতরে। চ্যালেঞ্জ রইলো, আমার কেন আগে খেতে হবে। এখানে 1 মিনিট হতে চললো আর মাত্র কত, এক প্লেট কমপ্লিট হয়েছে গাইস। দেখা যাক কে যেতে। 1 মিনিট 20 সেকেন্ড হয়ে গেল গাইস। আরো তাড়াতাড়ি খাও, আরো তাড়াতাড়ি খাও, স্পিড বাড়াও। লঙ্কা যখনই খাচ্ছি গাইস বুঝলি না, মুখগুলো জ্বলে যাচ্ছে। লঙ্কা অনেক ঝাল, অনেক ঝাল। এখানে 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিটে 2 প্লেট কমপ্লিট, আর 3 প্লেটে লেগে আছে। পড়ে না যায়, সেম লেখা। আমার স্টাইল কপি করতে গেছে গাইস। আমি কত সেকেন্ড শেষ করেছি? 2 মিনিট 47 সেকেন্ড, 54 সেকেন্ড।
লেবুর টক মানে হেভি হবে।
এখানে দাদা 2 মিনিট 54 সেকেন্ড এখনো বাকি আছে।
লাইফে এত কোনোদিন খাইনি।
গাইস আপনারা বুঝতে পারছেন কে পানিশমেন্ট নেবে আজকে। এবারে ধীরে সুস্থে খেতে পারো, অসুবিধা নেই। টাইম একটু দেখে না, 3 মিনিট তো খেয়েছে, অসুবিধা নেই, ধীরে সুস্থে পানিশমেন্ট হাকদার। দেখা হয়নি। গাইস দেখা যাক কত সেকেন্ডের ভিতরে শেষ করতে পারে, ঠিক আছে? এখানে 3 মিনিট 43 44, 4 মিনিট হতে চলেছে। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, 4 মিনিটের ভিতরে হবে, 3 মিনিটের ভিতরে। এই কত সেকেন্ড হবে না, 4 মিনিট হয়ে গেল। গাল হা করে ঢেলে নাও।
কমপ্লিট। পানি খেয়ে হ্যাঁ করে দেখালো, তারপরে স্টপ। গাইস 4 মিনিট 50 সেকেন্ড, মানে আমি পুরো হাফে হাফে হেরে দিয়েছি, যাই সব কিছু হেরে গেছি।
দু সন্ধ্যার সাথে
আমার দাগও দিইনি।
আজকে পানিশমেন্টটা খুবই মারাত্মক মানে একটা ছিল, ভেবেছিলাম দেখাবো কিন্তু মনে ছিল না। তো চলো পানিশমেন্টটা রেডি করি।
তো বন্ধুরা পানিশমেন্ট দিয়ে হাজির হয়ে গেছি। এটা হলো পানিশমেন্ট। আর খেতে হবে চামচে, এক চামচ খেতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে পাকা আমলি, মানে কালোটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই পানিশমেন্টটা আমি দিতে হবে, বড় কথা না।
মানে হেরে গেছো,
বড় কথা হচ্ছে পানিশমেন্ট ওকে আমি দেবো নেক্সট ভিডিও কালকে।
সেটা বড় কথা, ছোট কথা, ওটা ছোট কথা।
দেখতে পাচ্ছেন গাইস, মানে এই করে আমি খেয়ে নিই ওকে, আপনারা
খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে আসতে। গাইস আমার মা এসে এসে মাথা খারাপ, আপনি খাওয়া থেকে খাটা নাকি? এটা মেয়ে হলো মেয়েদের চাহিদা, সবচেয়ে বেশি এসব খায় খাটা। আপনারা যে যে মেয়েরা দেখছেন এই ভিডিওটা, আপনারা বলুন কমেন্টে যে আপনি খাওয়া আপনাদের পছন্দ হ্যাঁ না, ঠিক আছে? মানে আমাদের ঘরে অনেক আছে। তো ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। আর দেখা যাচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও, আপনারা বলবেন কি ভিডিও করা যায়, আর পানিশমেন্ট দেবেন অবশ্যই। ততক্ষণ দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।